আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পশ্চিম নানুপুর বিহারিপাড়া ইয়ান ডাক নাম, নাম তারা আছে ইয়ান পুরোপুরি নদীর জিয়ান ডাক নাম। এন্দি চলাফেরা করতে খুবই কষ্ট। গরু আসা মাদার তো নাই যার ইয়েন মধ্যে ইমাদি গরু ফালে, গরুর মুদ গরু গু দেখুন এই মধ্যে ফুরুরি অনু বারো মাস ইমাদি জায়গায় ফুট ফুট মানে ফুটু থাকে। সো ইন মুসল্লি কোনো নমাজ যায় মসজিদের মধ্যে যাই না পারে, মানে ফুট টুট বাজে, মুতুর মুতুর ফান জানি ফানজিবিত তরে না বাকি জম পড়ে। তো যাখানে নারা সামাজিকভাবে বটুক বলছিলাম আজ তুমি প্রায় দুই তিন বছর আগে, তারা তারা এক মাস সময় ন করে আজ দুই দুই তিন বছর বানার আমি নারা মুসল্লি কলে আর হই সামাজিকভাবে আর হই ক্লাবের দায়িত্ব দিয়ে আর আইন দায়িত্ব লই রে গাছ গাছালি হাড়ির ফুয়াশা ক্লাবের ফুয়াশা বেকুন ধরি রে গাছ গাছালি সাইডার দিয়ে রাস্তার সংস্কার দিয়ে দরকার আর আইন করির ইয়ে রাস্তার কাজ করি দেন, রাস্তার মানে সংস্কার অর্থাৎ রাস্তা জিনটা ভাঙ্গা টাঙ্গি পুরা ইটে মিটে দি। তো এই জায়গায় নাম্বার দি আর কুড়ি টুরি আর ব্যাকুন সাব করে ক্লাবের ফুয়া বড় ভাই ছোট ভাই ব্যাকুন আছে, মুরব্বী সকলো আছে। তো ব্যাকুন দৌড়ে ফিরে খাসিং করি আরা। তো আর ওনারা দেখাবলে চেষ্টা করি। দেখুন বড় ভাই কল আছে, প্রবাসীও আছে, ব্যাকুন আছে। ই তারা জায়গায় তারা তোরে গিয়ে আর কিছু না করি, দখলও না করি। তো জায়গার মধ্যে আর টিভি সেরে খাসগান করে সংস্কার প্রায় পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা খরচ করি এর মধ্যে। তারা জায়গার মধ্যে আর সংস্কার দিয়ে শুধু গরু রাস্তা চালা দিয়ে মানুষের তো চলাফেরা করতে কষ্ট দিয়ে, যার কারণে আর ক্লাব উদ্যোগ লইরে খামিং করির। তো তার সুবিধে আর বিয়া কোনো যারা মেহমান টেহমান আইব তারা লয় সুবিধে, কিন্তু তারা জায়গায় তারা তাই তারা দখল নকরি কিছু নকরি। এই ওনার ভিডিও করে দেখা দিয়ে ওনার ফামার লাগিয়ে দিয়ে। আর এবার সামাজিকভাবে নালা দিয়ে তারার এই নালা পর্যন্ত তারা ব্যবহার করে সন কি অবস্থা হয়ে লেখি ওনারা ভিডিও করে দেখাবার চেষ্টা করি সন। এই তারা কি অত্যাচার করে সাগর্য তারা, এই তারা সাগর্য বাবার নামে নুর রহমান, তারা কি অত্যাচার করে জিনিস ওনারা সংস্কার করে দিই প্রায় পাঁচ পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা বাজেট কাজির মধ্যে প্রবাসী অকল বড় ভাই অকল ট্যাঙ্ক দিয়ে যারা প্রবাসী আছে তারা তার মাধ্যমে খামিন ও দেয়। তো এনারা তার নালা পুরুষোত্তম হাসিং করি ক্লাব সকল এটা বড় ভাই বড় আঙ্কেল যারা আছে বিয়া কোনো দৃষ্টি আকর্ষণ করে দেখায় বিটে আনাসন। তো হাসিন আছে বহুত প্রায় ত্রিশ বছর ধরে অবহেলা, আজ ত্রিশ বছর পর আর হামিন দর্জি দি আর সামাজিক ভাবে হই মুসল্লি অকল হই হামিন করি বললাই আর ক্লাবের মধ্যে তার একখান আবেদন জানাই আর হামিন ধরি রে গড়ি দিই এতটুকু হাসন। আর কাজ দিন আসিম কিন্তু মেম্বার চেয়ারম্যানের কাজ আর জাস্ট সংস্কার করে দি রাস্তাগো দিন দি ভাঙ্গা চলা চলাফেরা করতে মানুষ তো কষ্ট রিং করে দিচ্ছেন। ইন্ডিয়া সামাজিকভাবে তারা নালাও দিয়ে তারা নালা পর্যন্ত দিয়ে গরুর গরু গরুর গরু গরুর ঘর ইয়েন গরুর ঘর ইয়ান আম্মার দি তারা সব কি অবস্থা গরু মুখ দিকো না নালাও দিয়ে যাতে ব্যবহার করে দিয়ে তারা। তো এই দিয়ে বর্ষা খাইলে তারা নালাও দিয়ে দেয় জায়গা দিয়ে ইয়ে হলে তারা জায়গা তুন কোনো লই দেন জায়গা নালা দিত তারা জায়গা তুন এনে আর জনের জায়গা নালা দিয়ে, কিন্তু তারা ব্যবহার করে আর জনের জায়গা মধ্যে সব কি অবস্থা করে তারা কি অত্যাচার করে। ব্যবহার করতে দুই ফ্যামিলি, এক দুলল তারা এক নোরামিল নোরামিল তারা সাগর্যার বাপ আর বাবুজ্জার বাপ, তারা কি অবস্থা করে। তোমারও সমাজ কাবিদি চল আসতে হবে এখন কতটুকু উন্নয়ন হয়েছে দুটো সাইডটি তার দুইটা বলা আছে কোনো মসজিদে সেটিং করলে চল।
নবী শোন, এই সেটটাও শোন কীরকম এই শোন খামান তারা নিদি রাস্তায় কত সুন্দর এখন শোন। তারা মেয়ে তারা গাড়ি মেহমান গাড়ি কোন তারা গাড়ি তারা মেহমান আছে সাগর তারা তো সাগর বাপে নিজে বইরে থাম করে সোয়ার আরামসে তারা ভালো করে দিয়েছে ওরা তার দিনময়।